জাগ্রত সিদ্ধেশ্বরী কালী মন্দিরের অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। পশ্চিমবঙ্গে জাগ্রত মন্দিরের অভাব নেই, শুধু একটু খুঁজে দেখতে হয়, মন প্রাণ দিয়ে চেষ্টা করতে হয়। এখানে এমন বহু মন্দির আছে যেখানে স্থানীয় লোকজন প্রায় প্রতিদিনই ভিড় করেন, তারা ফল পান, সেই জন্যই এইসব মন্দিরে যাতায়াত করেন। সবাই অবশ্য জানলেও এমন মন্দিরের কথা বলেন না, বলতে চান না। কিন্তু প্রকৃত বন্ধুস্থানীয় মানুষজনের থেকে একটু খোঁজ নিলেই এমন মন্দিরের সন্ধান পাওয়া যায়। এমনই এক মন্দির রয়েছে নদিয়া জেলার কৃষ্ণনগরে। এই মন্দির সিদ্ধেশ্বরী কালী মন্দির নামেই খ্যাত। এখানে আসতে হলে শিয়ালদা থেকে ট্রেন ধরে কৃষ্ণনগর সিটি জংশন রেল স্টেশনে আসতে হবে। লোকাল ট্রেনের সময় লাগে 2.5 ঘন্টা। স্টেশনের পাশে আছে টোটো স্ট্যান্ড, তাতে চেপে রবীন্দ্রনাথ ঠাকুর রোডের ওপর এই মন্দিরে যাওয়া যেতে পারে। সময় লাগে মাত্র 10 মিনিট। প্রায় 250 বছরের প্রাচীন এই মন্দির। স্থানীয় বাসিন্দাদের দাবি, দেবী অত্যন্ত জাগ্রত। দেবীর কাছে পুজো দিলে মনস্কামনা পূরণ হয়। মন্দিরে নিত্য ভোগ হয়। সামান্য দক্ষিণার বিনিময়ে ভক্তরা এখানে প্রসাদও গ্রহণ করেন। এই মন্দিরের বৈশিষ্ট্য হল পাশাপাশি দুটি গর্ভগৃহে দেবীর দুটি বিগ্রহ আছে। তার মধ্যে একটি বিগ্রহ দেবী সিদ্ধেশ্বরী কালী, অপরটি দেবী দয়াময়ী কালীর। মন্দিরে কেন দুটি বিগ্রহ, তার পিছনেও রয়েছে এক অলৌকিক কাহিনী। মন্দিরে প্রবেশ করলে ডান হাতে পড়ে দেবী সিদ্ধেশ্বরীর কালী মন্দির। সামনে এগিয়ে গেলে পড়বে নবনির্মিত মহাদেবের মন্দির। সেখানে বিগ্রহ ছাড়াও কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ রয়েছে। পাশে সিদ্ধেশ্বরী ভবনে রয়েছে অতি প্রাচীন বেলগাছ। এই মন্দিরে দেবী সিদ্ধেশ্বরী রক্তজবায় সজ্জিত। খড়গ হাতে দেবী, তার মাথায় রয়েছে সোনার মুকুট, হাতে রয়েছে রূপোর চাঁদমালা, পায়ের কাছে সিংহ এবং রক্তপিপাসু শিয়াল। দেবীর ডান পাশে ত্রিশূল হাতে দাঁড়িয়ে আছেন মহাদেব। এখানে দেবীর পুজো দেওয়ার সব রকম ব্যবস্থা আছে। মন্দির চত্বরে আছে কোষ্ঠী পাথরের গণেশের মূর্তিও। আজ থেকে প্রায় 400 বছর আগের কথা। কৃষ্ণনগরের ঘূর্ণির জলঙ্গি নদীর বাঁকের অপর পারে তারানাথ ব্রহ্মচারী নামে এক তন্ত্রসাধক বসবাস করতেন। সেখানে তখন ঘন জঙ্গল, বাঘ শিয়ালের কোনো অভাব নেই। তারানাথ ব্রহ্মচারী সব সাধনার মাধ্যমে মা কালীর কঠোর সাধনা করতেন। প্রতিষ্ঠা করেছিলেন মা কালীর 15 থেকে 16টি ঘট, কিন্তু মা কালীর কোনো মূর্তির তিনি পুজো করতেন না।
কঠোর তপস্যার পর একদিন তিনি মা কালীর দর্শন পান এবং সিদ্ধি লাভ করেন। তারানাথ ব্রহ্মচারীর মৃত্যুর পর সেই 15-16টি ঘট নৌকো করে এপারে কৃষ্ণনগরের কলুপাড়ার এক গৃহে এনে পুজোপাঠ শুরু হয়। ঘূর্ণি নিবাসী এক সাধক দীননাথ চট্টোপাধ্যায় সেই ঘটগুলির নিত্য পুজো শুরু করেন। এরপর ঠিক করা হয় মায়ের একটি মন্দির প্রতিষ্ঠা করা হবে। তৎকালীন বাংলাদেশের জুনিয়াদহ গ্রামের এক জমিদারের স্ত্রী তার সম্পত্তি এই বর্তমান মন্দিরের জায়গাটি দান করেন মা সিদ্ধেশ্বরী কালীর উদ্দেশ্যে। সেখানেই এক জলচৌকির ওপর মায়ের সেই 12-15টি ঘট প্রতিষ্ঠা করে নিত্য পুজো শুরু হয়। তিন দিকে ইটের গাঁথুনি আর মাথার ওপর টিনের চাল, এই ছিল তৎকালীন মন্দির। কিন্তু তখনও মায়ের কোনো মূর্তি ছিল না, পুজো হতো সেই ঘটেই। আনুমানিক 150 বছর আগে ভক্তদের ইচ্ছায় মায়ের মাটির মূর্তি সেই জলচৌকিতে প্রতিষ্ঠা করা হয়। দীননাথ চট্টোপাধ্যায়ের মৃত্যুর পর গোপলাপট্টি এলাকার ভট্টাচার্য পরিবার সিদ্ধেশ্বরী মায়ের নিত্য পুজোর ভার গ্রহণ করেন। কিন্তু এই সময়কালীনে মায়ের মূর্তি, মন্দির কোনো কিছুরই কোনো সংস্কার হতো না। দীর্ঘদিন মায়ের মাটির মূর্তিতে নানান সমস্যা দেখা দিত। এরপর 1983 সাল নাগাদ সিদ্ধেশ্বরী মন্দির ট্রাস্টি কমিটি গঠন হয় এবং এই কমিটি মন্দিরের দায়িত্ব নেন। তখন ভট্টাচার্য পরিবার 12টি ঘটের মধ্যে 11টি ঘট নিয়ে চলে যান এবং একটি ঘট রেখে যান। সেই একটি ঘট জলচৌকির তলায় রেখে মায়ের বর্তমান বেদি তৈরি করা হয় এবং মন্দির ও মায়ের মূর্তির সংস্কার করে নাট মন্দির নির্মাণ করা হয়। সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে সিদ্ধেশ্বরী মায়ের ঘরের পাশেই আছেন দয়াময়ী মায়ের ঘর। এক সময় কিছু ভক্তবৃন্দ সিদ্ধেশ্বরী মায়ের পুরনো মাটির মূর্তি দেখে ঠিক করেন যে সেই মূর্তিটি জলঙ্গির জলে বিসর্জন দিয়ে নতুন ঠাকুর বানিয়ে আনা হবে। হুবহু সিদ্ধেশ্বরী মায়ের অনুকরণে সেই সময় একটি মাটির কালী মূর্তি নির্মাণ করলেন ঘূর্ণির মৃৎশিল্পী মুক্তিপাল। কিন্তু পণ্ডিত ও কিছু ভক্তদের কথায় ও দাবিতে সিদ্ধেশ্বরী মায়ের পুরনো মূর্তিটি লোহার খাঁচা করে ঠিকঠাক করে রাখা হলো এবং তারা কেউই মা সিদ্ধেশ্বরীর পুরনো মূর্তিটি জলে বিসর্জন দিতে চাননি। তাই নতুন মূর্তিটি পাশেই প্রতিষ্ঠা করা হলো। মায়ের মূর্তির নাম দেওয়া হলো মা দয়াময়ী। সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরের গর্ভগৃহে মায়ের সাথে আছেন মহাকাল ভৈরব, সাথে রয়েছে একটি মঙ্গলচণ্ডীর মূর্তি। আজ থেকে প্রায় 50-55 বছর আগে রানাঘাটের এক পরিবার পারিবারিক পরিস্থিতির অবনতির জন্য মা মঙ্গলচণ্ডীর মূর্তিটি এই সিদ্ধেশ্বরী কালী মন্দিরে দিয়ে যান। দুর্গাপুজোর মহাঅষ্টমীর দিন মা মঙ্গলচণ্ডীর বাৎসরিক পুজো দিতে আসেন রানাঘাটের ওই পরিবার।
মা সিদ্ধেশ্বরী বর্তমানে পূজিত ঘরটি অপেক্ষাকৃত নতুন। পুরনো ঘরটি মায়ের মূর্তির তলায় অবস্থিত। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।